দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তিনি ছিলেন আধিপত্য বিরোধী এবং গণতন্ত্রের
তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত
এক জাতীয় নেতৃত্ব। তার চিন্তা চেতনা ছিল দেশে আঠারো কোটি মানুষের মুক্তি এবং অধিকার, শোষিত নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য তিনি তাকে উৎসর্গ করে দিয়ে গেছেন। তার এই চলে যাওয়া বাংলাদেশের যেই অপূরণীয় ক্ষতি, তা থেকে আমরা অন্তত একশো বছর পিছিয়ে গেলাম। আমি মনে করি প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপি মনে করে তিনি ছিলেন সকল জাতীয়তাবাদী শক্তির নেতৃত্ব এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া এগিয়ে নিয়ে যাওয়াই ছিল তার স্বপ্ন। কিন্তু তার বিরুদ্ধে ষড়যন্ত্রে তিনি বলি হয়ে যেই ত্যাগ এবং সর্বশেষ তাকে যেভাবে এক নির্মম পরিণতির দিকে ঠেলে দিয়েছিল বিগত সরকার, তার এই দায় থেকে কোনোদিন এই জাতি তাদেরকে ক্ষমা করবে না। আমরা শুধু বেগম খালেদা জিয়াকে হারিয়ে হারাইনি, আমরা হারিয়েছি এদেশের বাংলাদেশের একটা অভিভাবক। আজ পুরো জাতি যেন অভিভাবকহীন শূন্যতার মাঝে দাঁড়িয়ে আছে। তিনি যখন এই পৃথিবীতে বিদায় নেন, ভোর ছটায় সংবাদ পেলাম, তখন আমার মনে হলো বাংলাদেশের পুরো আকাশ বাতাস স্তব্ধ হয়ে গেল, সব পাখির কোলাহল থেমে গেল। এ এক নজিরবিহীন মৃত্যু যা ইতিহাসে বিরল হয়ে থাকবে। আজকে আপনি দেখেন সারা বাংলাদেশ শোকে কাতর। এই মানিক মিয়া অভিনয় নয়, আপনি দেখেন সেই সারা ঢাকা শহর আজ লোকে লোকারণ্য হয়ে গেছে। মানুষ আসতেই আছে, লক্ষ লক্ষ লোক শুধু আসতেছে আসতেছে আসতেছে, চারিদিক থেকে শুধু লোক আসতেছে। আমরা জানি না এই জামা জানাজা, আজকের জানাজা কীভাবে আমরা অনুষ্ঠান অনুষ্ঠিত করব, কারণ তিনি এক জায়গায় লক্ষ লক্ষ লোক কীভাবে দাঁড়াবে জানাজা, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আমি মনে করি যা আজকের এই নেত্রীকে আমরা হারিয়ে যা হারালাম তা আমরা আর কোনোদিন ফিরে পাবো না। নেত্রীর শূন্যতা পূরণের জন্য আমাদের ভবিষ্যতে যেই করণীয় সেটা সকল দলের একটা ঐক্য। বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের সেই কর্মকাণ্ডকে সামনে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমরা সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যথায় তার এই শূন্যতা যাদেরকে অনেকখানি পিছিয়ে ফেলে দিয়েছে তো ফেলে দিয়েছে, এবং আমরা আরও সংকটে পড়ে যাব।